বিগিনিংটা শুনলে আমার মেয়ের কাছে। তো আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয় বাপের বাড়িতে, আর আমরা এখন ঠাকুর কিনতে বেরিয়ে পড়েছি। আজ শনিবার, কাল যেহেতু আমাদের বামুন ঠাকুর বলেছেন যে কাল বারোটার সময় পুজো শুরু হবে আর সোমবার সকাল দশটায় শেষ হয়ে যাবে, তাই আমরা ঠিক করেছি যে রবিবারই করব পুজোটা। তো মানে যেহেতু ওদিন আর কি অনেকটা টাইম পাবো, সেই জন্য রবিবারেই আমরা পুজোটা করবো, রবিবার বারোটার সময়। ঠিক আছে, চলো আমাদের সাথে দেখতে থাকো কোন ঠাকুরটা নেই, তোমরা একটু কমেন্ট করো কোন ঠাকুরটা ভালো লাগছে। দেখো মন্দিরে চলে এসেছি, দেখুন এবার আমরা পছন্দ করি, পছন্দ করে কিনবো। আমাদের ওই নীল রঙের, এই নীল রঙের ঠাকুরটা আমাদের খুব পছন্দ হয়েছে।
কি করে
দেখো একবার কেমন হয়েছে তোমরা। অনেক সুন্দর সুন্দর ঠাকুর আছে, দেখো। আমরা ঠাকুর কিনতে চলে এসেছি। এই গ্রিনটা পছন্দ হচ্ছিল, এই হোয়াইটটাও খুব পছন্দ হচ্ছিল,
ওই ছবিটা তুলে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারি না, তুই নাকে পাঠা ছবিটা তুলে জানি।
হোয়াইটটা পছন্দ হচ্ছিল, কিন্তু আমরা একটা ব্লু কালারের নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাচ্ছি। সরস্বতী দেবতী তোমায় দিলাম লাঠি, সব কথা রয়েছে মাগো, সব কথা রয়েছে মাগো। গানটা একটু একটু মনে পড়লো তাই গেয়ে নিলাম।